বিএনপির মুখে কালি পড়া কি বাকি আছে?
বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন, আমি তো বলবো না, আমার আমি বলবো না। আমি আরেকটা কথা আপনাকে বলি, একটা মামলা হয়েছে, একজন মহান নেতা কিছুদিন আগে গাজীপুর গেছিল, কোন দলের সেটাও বলবো না, বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানি না। উনি যাওয়ার পর উনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল। আমি যদি কথা মু আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে, কারণ আমি লয়ার, আমার কাছে কেসগুলো আসে। সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে, যে একশো মানুষ আমাকে আক্রমণ করছে, আরো তাদের এরা এরা আরো বেনামে এক হাজার বারোশো লোক ছিল, তাহলে সর্বমোট তেরোশো। সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল পাইবা না এই সরকার ক্ষমতায় থাকতে, যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছো। কারণ যেই নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়, গেছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ, সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছো, কাজেই তোমরা বেরোতে পারবে না, সব জেলে যাইবা। জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায়। কি প্রস্তাব? তুমি তো এফআইআর এর আসামি, তোমাকে করা হয়নি, তোমাকে যেহেতু পুলিশ ধরছে, আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা। এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই, বাদী গিয়া বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই। আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা। আর কালকে এসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বইলা গেছে, যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে, ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে, একটা বেঞ্চ থেকে দিয়া দিল, কি কারণে দিল আমি জানলাম না, দিয়া দিল বেল এবং সে তারা বাইরে গেছে গা। কাজে আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন, নাহলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করাতে পারবো। আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন, সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার খেলা হচ্ছে, যে এই মামলার থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা তারা নিয়ে আসবে। এই যদি দেশ হয়, এই দেশটা শেষ হয়ে যাক, এই দেশটাই না, প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা, লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে, অথচ সেই মানুষগুলো দোষী না। কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী, অনেক মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হয় নাই। জিজ্ঞাসা করলাম কেন, বললো এইটার পিছনে ভিন্ন কারণ আছে, এবং সেই ভিন্ন কারণেরটা হইলো অর্থনীতি।
কাজে আমি আপনাকে বলি, দেশ এইবার একটা হলো কোনো রিয়েল মামলা মোকদ্দমা হচ্ছে না, হইলে পরে চান্দাবাজি হচ্ছে। দুই হইলো আইনে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে। তিন হইলো পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করার সাহস পাচ্ছে না, মব নামদারি কিছু। কোন সময় কি জনতা, তৌহিদি জনতার নামে, অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে। আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে, এটা আমার দুর্ভাগ্য, তারা গিয়া দইরা দিয়া দেয় মানুষে, জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা। এই যে কালচারটা শুরু হয়েছে, political culture must be abolish, this type of political culture must be abolished forever from this country, নাহলে দেশে কোনো পলিটিক্স থাকবে না। আজকে যারা জুতার মালা পরাইতেছেন, আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম, তাদেরও কিন্তু গলা আছে, জুতাও কিন্তু বাংলাদেশে আছে, জুতা কিন্তু সিরা জুতা কিন্তু চলে যাবে না বাংলাদেশ থেকে। আর যারা আজকে নেতৃত্ব করতেছেন তারা গলাগুলো কিন্তু যাবে না।
তো আমাদের ওয়াকারুজ্জামানের কি হবে?
আমি তাদেরকে বলি, যারা আমার একজনের বাড়িতে আগুন দিচ্ছেন, বিরোধী দল বলে তার বাড়িটা ঘুরাই দিচ্ছেন, তার বাচ্চারা এখন বস্তিতে থাকে, আপনারা কিন্তু একটা বাড়ি আছে, আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। This time may come, যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে যে ফজলুর রহমান পাগলা।
ফজলু ভাই, আপনার ইন্টারনেটে কি সমস্যা হচ্ছে কিনা? ফজলু ভাই, আপনার কথা শুনতে পাই না।
হ্যালো,
জি, হ্যাঁ হ্যাঁ এখন এখন পাচ্ছি, এখন পাচ্ছি, জি। মাঝখানে একটুখানি পজ হয়ে গেছিল। হ্যাঁ,
আমি আমি এই সত্য কথাগুলা বললে কালকে দেখবেন বলবে ফজু পাগলায় কয় কি, যে কিছু ওই ধর্ম কিছু ধর্ম ব্যবসায়ীরা বলবে, আর ওই মালয়েশিয়াতে বৈশা আছে এদের চেহারাগুলা দেখি, ওই দূরে বৈশা আছে এদের চেহারাগুলা দেখি, আমাকে কি বলে সেটা বলবো না।
এরা তো এরা তো এরা তো এত বর্বর।
তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হইলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধীর সন্তান, নতুন প্রজন্ম এরা আমাকে। আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না, এটা আমি বুঝে ফেলছি।
কথা সত্য।
এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে, কারণ আমাকে যদি বকাবকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা। আমি কিন্তু এদের মুখগুলা, কালো মুখগুলা খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি। এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশেই স্বাধীনতা, চব্বিশেই স্বাধীনতা, একাত্তরে আর কিছু না, এখন কিন্তু অত বড় মুখ করে বলে না। তবে এখন শুনতাছি ষড়যন্ত্র চলতেছে, কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা ছুড়িয়া ফালাইয়া দিব। এখন শুনতাছি প্রতিদিন পত্রিকায় আসে, আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে, আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয় এটাকে, জুলাই
জুলাই জুলাই ঘোষণা।
জুলাই ঘোষণা একটা হবে, যেখানে সংবিধানটা প্রথম ছুড়িয়ে ফেলে দেওয়া হবে। বাপের বেড়া হইলে সংবিধানটা যদি ছুড়িয়ে ফেলায় কেউ দিতে পারে এই দেশে, কথাটা খুব ক্লিয়ার, সংবিধান পরিবর্তন হইতে পারে through a process of parliament, কিন্তু যারা সংবিধানটা যদি ছুড়ে ফেলায় দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক, যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না, আইন থাকবে না, আদালত থাকবে না, কিছুই থাকবে না, বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মবের মাধ্যমে, আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই, এত ভাত দুধ দিয়া মাখায়েন না, গলায় কাটা লাগবে কিন্তু। এত ভাত দুধ দিয়া মাখায়েন না, এই কাজটার দিকে যায়েন না, এটা করেন না, তাহলে এদেশের গন্ডগোল আর কোনোদিন মিটবে না, কোনোদিন মিটবে না। যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান, সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান, যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম, এত ভাত দুধ দিয়া মাখায়েন না, এত সোজা না।
সে তো আপনাদের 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 একজন বিপ্লবী, আপনার একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াজ, হুম, যিনি জাসদ করতেন, বামপন্থী, তারাই তো এগুলো করছে।
এখনো মুক্তিযোদ্ধারা মরে নাই। কে কে
ডক্টর আলী রিয়াজ।
ডক্টর আলী রিয়াজের আমি ওটা ওই শানে নজরুলটা আমি পাইয়া লই, পাইছি শানে নজরুলটা আমি পামু। ডক্টর আলী রিয়াজকে, who is Doctor Ali Riaz in Bangladesh? আমার দল যায় বলে আমি কিছু বলি না, এদেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি। আলী রিয়াজকে, who is Ali Riaz in Bangladesh? সে মার্কিন নাগরিক। খলিল কই? Where is Khalilur Rahman? সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ, কালো ক্লাইভদের কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায়। এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে, কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না। দেখতেছি আলী রিয়াজ মাঝে মধ্যে বাঘ দেয়, ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলী রিয়াজ। আমার কমিটিতে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, আলী রিয়াজের নেতা মাহমুদুর রহমান মান্না আর আখতারুজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের, জাসদ ছাত্রলীগের প্রেসিডেন্ট। আমরা বন্ধু, আমি আর মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামানরা আমরা বন্ধু। আলী রিয়াজরা তাদের কর্মী ছিল। আলী রিয়াজের মতো হাজার হাজার কর্মী হতভাগা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে, এবং আলী রিয়াজকে পড়ানোর মতো কর্মীও আমার আছে এখন। আমি লাগবে না। আমি।